আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা সবাই জানেন যে আমাকে যে ভিডিও করতেছে বর্তমান, সে একজন অটো ড্রাইভার, সে একজন অটো ড্রাইভার, আমি বাংলাদেশ কার ড্রাইভার।
আমিও বাংলা রিক্সা ড্রাইভার ছিলাম।
বাংলাদেশ কার ড্রাইভার ছিলেন? আচ্ছা ঠিক আছে, বর্তমানে অটো চালান। যেহেতু পুরা ঢাকা শহরে সবসময় জাম লেগে থাকে, আমার জামকে নিয়ে এই গান হয়। জাম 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 জাম, চারিদিকে জাম, জাম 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 জাম, চারিদিকে জাম, অটোগুলোর জন্য এখন হয় না মোদের কাম, লেগে থাকে জাম, ঝরে পড়ে ঘাম, লেগে থাকে জাম, ঝরে পড়ে ঘাম, বড় লোকের পোলা পানে দেয় না রে তার দাম, জাম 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 জাম, সারা শহর জাম, জাম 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 জাম, চারিদিকে জাম, জাম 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 জাম, চারিদিকে জাম, এই জামেতে বসে থাকি ধরে কত ঘাম, জাম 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 জাম, চারিদিকে জাম, জাম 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 জাম, চারিদিকে জাম, চারিদিকে জাম, জাম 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 জাম, চারিদিকে জাম, এই জমেতে বসে থাকি ধরে কত ঘাম, এই জমেতে বসে থাকি ধরে কত ঘাম, বড় লোকের পোলা পানে দেয় না রে তার দাম, বড় লোকের পোলা পানে দেয় না রে তার দাম। বুক পেতেছি করোনা গুলি, বুক পেতেছি করোনা গুলি, ওরে হাসিনার দল, ছাত্র সমাজ নয়তো হয় রে এতটা দুর্বল, ইস্কাওয়ালা নয়তো হয় রে এতটা দুর্বল, বুক পেতেছি করোনা গুলি, বুক পেতেছি করোনা গুলি, ওরে হাসিনার দল, ছাত্র সমাজ নয়তো হয় রে এতটা দুর্বল, ইস্কাওয়ালা নয়তো হয় রে এতটা দুর্বল, গরিব ঘরের ছেলে শোনো আবু সাহিদ নাম, লেখা পড়া করাইছিল একমাত্র যার কাম, গরিব ঘরের ছেলে শোনো আবু সাঈদ নাম। এটা লেখাপড়া করাইছিল একমাত্র যার কাম, লেখাপড়া করাইছিল একমাত্র যার কাম। বাপে কান্দে মায়ে কান্দে কান্দে ছোট বোন, ভাইটাই আমার শহীদ হয়েছে জানে সর্বজন। ভাইটাই আমার শহীদ হয়েছে জানে সর্বজন। গরিব ঘরের ছেলে শোনো আবু সাঈদ নাম, লেখা পড়া করাইছিল একমাত্র যার কাম, লেখা পড়া করাইছিল একমাত্র যার কাম। আরেকটা গান শোনাই। শান্তি বাগে নাই রে শান্তি অশান্তি বরা, টাকা পয়সা না থাকিলে তুমি রে মরা। শান্তি বাগে নাই রে শান্তি অশান্তি বরা, টাকা পয়সা না থাকিলে তুমি রে মরা। টাকা পয়সা না থাকিলে তুমি রে মরা। ভাই বেরাদা স্বজন বলে মরা রে সরা, মাইজে বলে পাগল ছেলে পাশেতে বসা। মাইজে বলে পাগল ছেলে পাশেতে বসা। শান্তি বাগে নাই রে শান্তি অশান্তি বরা, টাকা পয়সা না থাকিলে তুমি রে মরা। টাকা পয়সা না থাকিলে তুমি রে মরা। আসো আসো, শান্তি থাকবো কেমনে ভাই, এত জামজট, শান্তিটা থাকবে কি?
রূপে কি শোপে কি বরকত, তোরা কই গেলি রে ভাই? একটা গুলি করনায় আমার পোড়া কলি যায়। রূপে কি শোপে কি বরকত, তোরা কই গেলি রে ভাই? একটা গুলি করনায় একটা গুলি করনায় আমার পোড়া কলি যায়। ঘটনা হয়েছে, এখানে তো স্মৃতিসৌধ, অনেক মানুষ থাকে।